মোহাম্মদপুর বেড়িবাঁধ রোডের যদি আপনি বলেন পুরাতন গাড়ির সেরা একটা প্ল্যাটফর্ম লাগবে, যেখান থেকে আপনি আসবেন, টাকা দিবেন, গাড়ি কিনে নিয়ে যাবেন নির্ঝঞ্ঝাটে, নাম ট্রান্সফারটা ইনস্টা লাগবে, তাদের জন্য বলতে চাই শুধু বাইক না ভাই, চার লাখ তা পাঁচ লাখ না, মাত্র আড়াই লাখ থেকে শুরু। এরপরে আপনি বাজেট বাড়ায় যদি পনেরো লাখ পর্যন্ত যান, এর বাইরেও কিন্তু আরো গাড়ি আছে যেগুলো আপনার অ্যাভেলেবেল প্রতিদিনই কম বেশি এখানে দেখতে পাবেন। কোথায়? কার শোরুমে।
তো আমি সর্বপ্রথম আমি করোলা premio টা দিয়ে বলি, দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, পনেরো সিরিয়ালের গাড়ি। এটা কিন্তু এখন পর্যন্ত খুবই চমৎকার কন্ডিশন আছে।
ইন্টেরিয়র সেগমেন্টটাও কিন্তু ফ্রেশ একেবারে, না?
হ্যাঁ,
সিএনজি করা আছে, পেপার আপডেট। সেটার প্রাইস কত দিবেন?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা।
আর এর পাশে টিআই গাড়ি না, যেটা ছিল দু হাজার দু হাজার মডেল, তাই না?
হ্যাঁ, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন ভাইয়া, সতেরো সিরিয়াল, একদম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক পেয়ে যাবেন।
আবার পাঁচের রেজিস্ট্রেশন আছে। আচ্ছা ইনশাল্লাহ। এবং আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা গাড়ি কিন্তু পেপার আপডেট আছে, নাম ট্রান্সফারটা ইনস্ট্যান্ট আপনারা কিন্তু করে নিতে পারবেন।
ইনস্ট্যান্ট নাম ট্রান্সফারটা করে নিতে হবে।
সেটার প্রাইস কত?
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে ভাই মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা।
দেখেন একটু যদি বড় সাইজের টয়োটার গাড়ি লাগে আপনাদের জন্য আছে স্পেসিও। অনেক দূর থেকে গাড়িটা আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে, কারণ আপনারা চাইছেন এই জন্য আপনাদের দেওয়া হচ্ছে ইনশাল্লাহ।
জি, অনেক আপনার অনেক ভিউয়ার্সরা চেয়েছে যে ভাই স্পেসিও দেখান, স্পেসিও দেখান, তাই স্পেসিওটা অনেক দূরে থেকে, এটা স্পেসিও দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেন সিএনজি ড্রাইভ। এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে ভাই মাত্র দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দশ লাখ পঁয়ষট্টি আজকে এটা কিন্তু কমপ্লিট পাবেন, রঙের টাচ আপ যা আছে সব কমপ্লিট করা হবে ইনশাল্লাহ।
দশ লক্ষ পঁয়ষট্টি। হ্যাঁ, তারপরে থাকছে হচ্ছে এসআর ফর্টি নোয়া, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, আঠারো সিসির একটি গাড়ি, ঠিক আছে, ফুল বডি কিট এবং কি টু সানরুফের গাড়ি, ক্যাপ্টেন সিট করা আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, ঠিক আছে।
তো যারাই নিতে চান, আসলে আমি একটা কথা বলতে চাই, আসলে আজকে গাড়ি আছে এরকমের আরো বেশ কয়েকটা, এটা জাস্ট শুরু, ভিতরে কিন্তু এক সিরিয়াল আরো গাড়ি পাবে।
জি, নির্বাচনের জন্য যে যেমন বাজেটে যেমন গাড়ি চান না কেন ইনশাল্লাহ আমার কাছে পাবেন।
তো এটা প্রাইস কত?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লাখ আশি আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর দেখাবো অনেকের পছন্দের একটি গাড়ি, অনেক আপুদের এবং অনেক ভাইয়াদের, টয়োটা প্লাস দুই হাজার পাঁচের মডেল, নিউ শেপের একটি গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসির একটি গাড়ি, অকটেন অ্যান্ড এলপিজি ড্রাইভ, এবং বাইরে পেয়ে যাচ্ছেন রেড কালার, ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার ইন্টেরিয়র, খুবই টিপটপ চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র আট লক্ষ আশি হাজার টাকা আস্কিং।
আজকেই আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
অ্যান্ড্রয়েড আছে, অটো গিয়ার গাড়ি, জাস্ট গ্লাসগুলো ম্যানুয়াল, চাইলে অটো করে নেওয়া যাবে। এটা কি সিএনজি করা ভাই?
জি ভাই, রাইট সিএনজি করা আছে, এক বছর দুই বছর আপডেট আছে ভাইয়া।
পেপার সম্পূর্ণ আপডেট। কত দাম দিবেন?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা।
দেখেন বাজেটটা কিন্তু এরকমই হবে, খুব বেশি হামড়ে বাড়তে হবে না, যেমন বাড়তে হবে না স্টারলেট গাড়িটা কিন্তু।
হ্যাঁ,
এটা কত মডেল?
এটা কিন্তু উনিশশো পঁচানব্বই এর মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, অল অপশন অটো একটি গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
চাকাগুলো দেখেন একদম নতুনের মতো আছে। আর এটার আরেকটা বিষয় হচ্ছে ইন্টেরিয়র সেগমেন্টটা অসাধারণ কন্ডিশন আছে।
জি,
অটো গিয়ার যেহেতু আলহামদুলিল্লাহ ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা সবার জন্য ইজি হবে। তো যারা আসলে ম্যানুয়াল চালাতে পারেন না তাদের জন্য সুবিধা, অটো গিয়ার নিতে পারেন।
অটো গাড়ি নিতে পারেন।
কত প্রাইস?
তো এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে ভাই মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা।
আবার যদি ম্যানুয়ালি খুঁজেন তাহলে বলতে চাই আপনাদের জন্য আছে ইনশাল্লাহ।
জি,
আটশো সিসির গাড়ি দিব, একেবারে বাইকের খরচে চালাবেন।
মারুতি সুজুকি আল্টো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন কিন্তু ভাইয়া, আটশো সিসি তেলের গাড়ি।
জি জি, মডেলটা কিন্তু অনেক আপ, এখনো তেলে আছে, মাইলেজও তো একদম বাইকের মতোই, তাই না?
জি, অরিজিনাল তেলের আছে, খুব চমৎকার একদম বাইক, ঠিক আছে। তো এই গাড়িটা একদম একটা পুরাতন বাইকের দামে পাবেন। এই গাড়িটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই, সামান্য একটা বাড়াইলে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন।
দুই লাখ নব্বই। জি, তেরোতে ভাইয়া, তেরোতে টয়োটা ইন্ডিগো দুই হাজার তেরোর মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভাইয়া।
এবার মডেলটা চলে যাবে কত? দু হাজার তেরোতে। রংটা এখন অরিজিনাল আছে, টাচ আপ হয় না, চাইলে করাই দেওয়া যাবে।
হ্যাঁ
ভিতরে আপনার শুধু একটা ওয়াশ দিতে হবে, এই আর কি বেসিক কাজগুলো দেখাই দিলাম আপনাদের। এগুলো চাইলে ভাইদের সাথে আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
জি,
যেভাবে আছে ভাই এই অবস্থা দাম কত?
মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা ভাইয়া আজকে।
আজকে ইনশাল্লাহ আলোচনা করা যাবে। আলোচনা কিন্তু axio গাড়িটা নিয়েও করা যাবে। গ্রিন সিলেকশন হেডলাইট, পঁয়ত্রিশ সিরিয়াল, স্টিল বাম্পার ইনস্টল, axio গাড়ি, নয়ের মডেল, কত রেজিস্ট্রেশন হয়েছে ভাই?
জি, তেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া, পঁয়ত্রিশ সালে পনেরোশো সিসি, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, তিন বডি গাড়ি কিন্তু ভাই।
মাশাআল্লাহ। আমরা পিছন দিকে যাই, আপনাদের একটু পিছন দিকটাও দেখাই।
এখন পর্যন্ত একটা এই গাড়িতে হাতুড়ের টোকাও পড়ে না, এতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মানে যারা নিতে চায় তারা একটা কিন্তু রেডি কন্ডিশনের axio নিতে পারবে ইনশাআল্লাহ।
জি, এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
সো এটার প্রাইস কত দেবে? চোদ্দ পঞ্চাশ আস্কিং, আলোচনা করা যাবে। আলোচনা কিন্তু এই নোয়া গাড়িটা নিয়েও করতে পারেন। এটা হচ্ছে জিএস এডিশন, মানে নোয়ার একদম এই মডেলের মধ্যে এগারো মডেলের মধ্যে আপগ্রেড ভার্সন, যেটা হচ্ছে দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন হয়েছে, তাই না?
জি, ষোলোতে।
কমপ্লিট ব্ল্যাক কালার, দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটেড পাচ্ছেন, প্রজেকশন লাইটের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, চাকাগুলো একদম ফ্রেশ, অরিজিনাল রিমের গাড়ি, ভিতরে ডেকোরেশনটাও কিন্তু দারুণ আছে ইনশাল্লাহ। সফট এসি পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে ইনশাল্লাহ, সিলিং ফ্রেশ, ইভেন আপনারা সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন, টু ডোর পাওয়ার পেয়ে যাবেন। তো এই গাড়িটার পেছন দিক থেকে যদি দেখা, আলহামদুলিল্লাহ এদিক থেকেও কিন্তু দারুণ। আবার কিন্তু সিএনজি করা আছে, তাই না?
জি, এখানে আস্কিং প্রাইস হচ্ছে ভাই মাত্র তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
কত দাম? আর এগুলোর বাইরে আমরা যদি ধরি বাকি যে গাড়িগুলো আছে এগুলো কিন্তু অনেক কম প্রাইসে পাওয়া যাবে। যেমন আমরা যদি নিশান টিটা গাড়ির কথাই বলি,
এটা হচ্ছে নিশান টিরা দুই হাজার দশ পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরো সিসি এলপিজি করা আছে, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, এক দেখাতে পছন্দ হবে, পনেরোশো সিসির ভিতরে।
হুম, আর এটা কিন্তু চাকাগুলো দেখেন রিম সহ খুবই চমৎকার আছে। আর বাইরে যেহেতু ব্ল্যাক কালার, ভেতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র।
জি
আপনারা সম্পূর্ণ সেটআপটা দেখেন একদম অরিজিনাল, মানে মনে হবে যেন একদম ফ্যাক্টরি মেড আছে এখনো পর্যন্ত।
জি, তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা।
এরপর কি গাড়ি আছে?
এরপরে থাকছে হচ্ছে Toyota hundred A C L X limited, দুই হাজার উনিশশো চুরানব্বই মডেল, উনিশশো আটানব্বই রেজিস্ট্রেশন, পনেরো সিসি, অল অপশন, শুধু সাইড গ্লাস গুলো ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন।
হুম, চাকাগুলো কিন্তু খুবই চমৎকার, আবার রঙের কন্ডিশনও ভালো আছে, টাচ আপ কমপ্লিট আছে, ভিতরে ডেকোরেশন কমপ্লিট, মানে ডেকোরেশন কমপ্লিট আছে এক কথায়।
হ্যাঁ, একটা টাকারও কাজ নেই, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে, একদম কমপ্লিট।
কত দাম?
এই গাড়ি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
পাঁচ লাখ ষাট। এরপর
হ্যাঁ, তারপর থাকছে টয়োটা হান্ড্রেড ইলেভেন, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি,
হুম, চাকাগুলো কিন্তু ফ্রেশ আছে ইনশাল্লাহ। বাইরে পাচ্ছেন সিলভার কালার, ভেতরে আপনারা যদি দেখেন বিস্কিট কালারের সিট কভার লাগানো, এমনিতে পাচ্ছেন ash colour. A C okay, paper update আছে, তাই না?
জি ভাইয়া, খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, এটা নিশান সানি দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ তেরোশো সিসির গাড়ি।
এই সানিটা কত মডেল ভাই? জি,
বাইরে হোয়াইট কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র। খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
সেটআপ কমপ্লিট আছে, সিট কভার করা আছে আলহামদুলিল্লাহ। পেপারস তো আপডেট, তাই না?
জি,
নাম ট্রান্সফার এনি টাইম।
সাথে সাথে ভাই আমার এখানে নাম ট্রান্সফার করে নিতে হবে, এটা তো বাধ্যতামূলক, ঠিক আছে।
কত দাম?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র আহ নয় লক্ষ বিশ হাজার টাকা, নয় লক্ষ বিশ।
নয় লাখ বিশ হাজার টাকা এই গাড়িটা পাবেন, তারপর আলোচনা করা যাবে।
তারপর থাকছে টয়োটা সাকসিড, ঠিক আছে, দুই হাজার দুই এর মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরো সিসি এলপিজি করা, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি। এগুলো কিন্তু টাকা কামানোর মেশিন, কিন্তু কখনো কিন্তু টাকা ইনকাম করেনি ভাই। অনেক, হ্যাঁ, যে নিবে সে ইনকাম করতে পারেন, ইনকামের জন্য নিতে পারেন বা বাসাবাড়ি পার্সোনাল ইউজের জন্য করতে পারেন।
মানে যে নিবে সেই প্রথম ইনকাম করতে পারবে এখানে।
খুবই চমৎকার হবে এই গাড়িটা।
এটা কিন্তু এলপিজি কমপ্লিট করা, পেপার আপডেট, স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার এনি টাইম, আসলে যেখানে নেন এনি টাইম করে নিতে পারবেন।
জি হ্যাঁ, সাথে সাথে।
সেটা প্রাইস
তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা। তারপর থাকছে আরো একটি টয়োটা probox, দুই হাজার দুই এর মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, পনেরো সিসি জিএল গাড়ি ভাইয়া।
হুম,
এটাও কিন্তু হান্ড্রেড লিটার এলপিজি করা আছে।
ভিতরে আবার অটো গিয়ার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দুইটা ডোর পেয়ে যাচ্ছেন অটো ইনশাল্লাহ। এর পাশাপাশি কিন্তু সিট কভার কমপ্লিট করা আছে। আবার যেহেতু হান্ড্রেড লিটারের সিএনজি, আপনি কিন্তু ফুয়েল নিতে পারবেন লম্বা সময়ের জন্য।
জি, তো এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে ভাই মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা।
সেটা প্রাইস কত?
এরপর থাকছে Toyota hundred ten A C vintage Sprinter, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল পাওয়ার একটি গাড়ি। সামনে পিছিয়ে গ্লাস শুরু করে সবকিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন।
ভিতরে কিন্তু খুবই চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, all option auto, seat cover নতুন লাগানো, পেপারস কমপ্লিট, স্মার্ট কার্ড। কত দাম?
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে ভাই মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
আর দেখেন গাড়ি কিন্তু এখানে শেষ না, আমরা বাইরে দেখালাম, ভিতরে এই পাশটা দেখালাম, এরপরে আমরা যে সিরিয়ালে যাবো এই সিরিয়াল আসলে সব বড় সাইজ গাড়িগুলো আসলে।
সব বড় গাড়ি, সেভেন সিটার গাড়ি, ঠিক আছে, ইনকাম করার গাড়ি কিন্তু ভাইয়া।
জি ইনশাল্লাহ।
এবং নির্বাচন আসতে নির্বাচন করার জন্য বেস্ট একটি গাড়ি হবে গাড়িগুলো। এটা হচ্ছে তো Toyota Care forty two five door, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, আঠারো সিসির গাড়ি, অকটেন সিএনজি দুইটাই ড্রাইভ করতে পারবেন।
হুম,
খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা। এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে ভাই মাত্র নয় লক্ষ আশি হাজার টাকা।
সামনের দিকে যাবো। আসলে নোয়া যদি আপনি আর একটু ডিফারেন্ট কালার নিতে চান, টুইন কালার এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, এটা টুইন কালার, এটা ফিল্ডোরা নোয়া, দুই হাজার মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির একটি গাড়ি, টু সানরুফের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, অরিজিনাল তেলের গাড়ি, খুবই টিপটপ কন্ডিশন আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ভাই মাত্র মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা।
আসলে আপনি যদি দেখা গেছে সিসিটা নিয়ে টেনশনে থাকেন যে না ভাই আমার একটু সিসি কম লাগবে, বাট সিট এরকমই লাগবে, সাত আট সিটে লাগা লাগবে, তাদের জন্য কিন্তু পনেরোশো সিসির মধ্যে নোয়া আছে।
হ্যাঁ, এইট সিটার লাগবে। হ্যাঁ, নোয়া, এটা বাচ্চা নোয়া, টাউন এস নোয়া, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি, ডক্টর মাইল চালিত, এইট সিটের একটি গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস হচ্ছে ভাই মাত্র আহ সাত লক্ষ আশি হাজার টাকা।
এখন এই সেম সার্ভিস যদি আপনার নোয়ার বাইরে লাগে কিন্তু টয়োটারই লাগবে, তাদের জন্য কিন্তু একদম প্রাইভেটের মধ্যে সেভেন সিট আছে।
এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, তেলের গাড়ি ভাইয়া, ডুয়েল এসি, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, অরিজিনাল আছে, না বানা ইম্পোর্টেড, খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা।
নাবান ইম্পোর্টেড গাড়ি ইনশাল্লাহ।
এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
আর যদি আপনি টয়োটার বাইরে যেতে চান কিন্তু একেবারে কম বাজেটের মধ্যে সেম সার্ভিসের গাড়ি লাগবে, বলতে চাই এবার সেভেন সিট না ফাইভ সিটের মধ্যে দিব।
হ্যাঁ,
এটা হচ্ছে সুজুকি ওয়াগনার, মডেলের চাইতে দাম অর্ধেক, তার চাইতেও কম
অর্ধেক। এটা সর্বশেষ একটা গাড়ি সুজুকি ওয়াগানার দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এটা probox গাড়ির থেকেও দাম কম থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দুই হাজার সতেরোতে এটা কিন্তু অল অপশন অটো এবং কি প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে পেয়ে যাবেন স্টক অরিজিনাল অবস্থা, এবং কি ভিতরে কিন্তু আপনার টুইন ড্যাশবোর্ডটা পেয়ে যাচ্ছেন টুইন কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে এই গাড়িটা।
সো এটার প্রাইস কত দিবেন?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লাখ ষাট, এরপর আলোচনা করা যাবে।
জি,
তো দর্শক দেখতে দেখতে কিন্তু আমরা কারণ সবগুলো গাড়ি দেখে নিলাম। তো যারা আসলে পারচেস করতে চান আমার একটাই কথা, আসেন ফিজিক্যালি এসে গাড়ি দেখেন, তারপরে ইনশাল্লাহ কিনবেন। তো ঠিকানাটা কোথায় ভাই?
কথা বলেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
তো ধন্যবাদ ভাইয়া, দর্শকদের ধন্যবাদ। জাস্ট একটাই কথা, আপনারা জাস্ট ফিজিক্যালি কার হোমসে আসেন, গাড়িটা আগে নিজের মতো দেখেন, তারপরে কিনেন ইনশাল্লাহ।
জি,
সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো গাড়ি নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।